শহরে জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট Kolkata, তুমিও হেঁটে দেখো Kolkata, তুমিও ভেবে দেখো Kolkata, যাবে কি না যাবে আমার সাথে।
আজকে প্রথমেই যেন এই গানটা মনে পড়ে গেল, তাই এই গানেরই দুকলি দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা।
আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো আজকে তুমি আমি সবাই মিলে বরং একসাথে বইমেলাটা ঘুরে দেখি। চলো বন্ধুরা।
কলকাতার ঐতিহ্যের মধ্যে কিন্তু একটা হচ্ছে আমাদের এই কলকাতা বইমেলা। হ্যাঁ বন্ধুরা, আমার যেতে একটু দেরি হয়ে গেছিল, শেষের দিনই চলে গেছিলাম কলকাতা বইমেলাতে। তবে গিয়ে যা বুঝলাম, আমার মতন এরকম প্রচুর মানুষ আছে যারা এই শেষ দিন এসে ভিড় জমিয়েছে। ভীষণ ভালো লাগছিল চারপাশটা। জানো আমি প্রথম বইমেলা কবে এসেছিলাম? সেই ছোট্টবেলায় বাবার হাত ধরে। তখন বোধহয় খুব সম্ভবত 8-9-এ পড়ি কি 10-এ পড়ি, এক্স্যাক্ট ইয়ারটাও মনে নেই গো। তবে একটা ঘটনা আমার কাছে আজও মনে আছে, সেটা কি জানো? শুনলে কিন্তু বেশ হাসিই পাবে, আর বলো না। তখন কিন্তু বইমেলাটা হতো ময়দানে। বাবার সাথে গেছি, যাওয়ার সময় তো বাসে চরম লেভেলের ভিড়, সে একেবারে ঝুলতে ঝুলতে যাওয়ার মতন অবস্থা। গিয়ে তো পৌঁছেছি বইমেলায়। আর আমি বইমেলায় গিয়ে মন খুলে বইও কিনেছি, সেখান থেকে কমেডি বই কিনেছি, মানে কমিক্সের বই প্রচুর পরিমাণ, ফেলুদা সিরিজ থেকে শুরু করে প্রচুর বই কিনেছিলাম। আমার এখনো মনে আছে সে কতগুলো বই কিনেছিলাম। আইডিয়া করো তো একটুখানি কটা হতে পারে। 14খানা বই কিনেছিলাম। হ্যাঁ, মোটা থেকে রোগা সব রকম বই ছিল তার শাড়িতে। মানে সে ফেলুদা সমগ্র থেকে শুরু করে ম্যাকবেথ কেউ কিন্তু বাদ ছিল না সে বছর। এত বই কিনে এবার বাড়ি ফিরবো কি করে? বাবার তো মাথায় হাত, হায় ভগবান, মেয়ে তো মনের আনন্দে বই কিনে গেছে, এবার বাড়ি ফিরবো কি করে এই মেয়েকে নিয়ে।
কিচ্ছু ভাবনা চিন্তা না করে আমি আর বাবা উঠে পড়েছিলাম ট্যাক্সিতে। আমার যেন যখনই বইমেলাতে আসি, আমার সেই ছোট্টবেলার স্মৃতিগুলো যেন তো আজও যেন তরতাজা হয়ে ওঠে আমার কাছে। এবার আমি সেই করোনার পর প্রথমবার এসেছি বইমেলাতে, তাও আস্তে আস্তে দেখো শেষের দিকেই হয়ে গেল, শেষের দিন এসে উপস্থিত। যত দেখছি বইমেলাটা, আমার সেই ছোটবেলার দিনগুলোর কথা পুরোপুরি মনে পড়ছে, তাজা হয়ে উঠছে প্রতিটা পাতা। তোমাদেরও কি এরকম আছে পাতা? জানিও আমাকে। এই দেখো, বলতে বলতে আনন্দ প্রকাশনীর সামনে চলে এসেছি। সেদিনও ভিড় হতো, আজও ভিড় হয়। আর আনন্দ প্রকাশনী মানেই তো জানোই, আমাদের সব মনোমতো মন পছন্দ প্রচুর প্রচুর বই রয়েছে এখানে। শুধু তাই নাকি, প্রচুর এরকম আরো আরো আমাদের জানা অজানা প্রচুর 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 প্রকাশনী রয়েছে। এখানে অক্সফোর্ডটা দেখে মনে পড়লো, সে বছর একটা ডিকশনারিও কিনেছিলাম এই অক্সফোর্ড থেকে। আমার এখনো মনে আছে, ইংলিশ টু ইংলিশ। বাবা বলেছিল, হ্যাঁ রে, এতগুলো যে বই কিনলি, পড়বি একটা? পড়েছিলাম কিছু কিছু, আবার একটু গা ছাড়াও দিয়েছিলাম। সে তো গেল পুরনো কথা। তবে এবারকার বইমেলাটা এসে কিন্তু বেশ ভালো লাগছে। অনেকদিন বাদে নতুন বইয়ের যেন গন্ধ পাচ্ছি। আমিও স্টলে কিছু ঢুকেছি, তবে সব স্টলে গিয়ে তো ভিডিও তোলা সম্ভব হয়ে ওঠে না। যথেষ্ট ভিড় গো, যথেষ্ট ভিড়। আর হ্যাঁ, ভিড় হবে নাই বা কেন, আমরা যারা বই পড়তে ভালোবাসি বা নতুন বইয়ের গন্ধগুলো একটু পেতে ভালোবাসি, তারা বোধহয় এইখানটা আমরা সবাই চলে আসি, তাই না? বইমেলার সেই মজা আনন্দ সেটা বোধহয় কোনো কিছুতে পাওয়া যাবে না। যতই আমরা বইয়ের দোকানে গিয়ে বই কিনি, আর ভালো ভালো কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনি, আর যেখান থেকে কিনি, এই বইমেলার মজা কোথাও গিয়ে পাওয়া যাবে না। কি বলছো তোমরা? আমার সাথে কি তোমরা সহমত? অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু বইমেলা এসে বই কিনতে বেশি ভালোবাসি। যতই একটু লাইন দিতে হোক, যতই ভিড়ে একটু ধাক্কাধাক্কি হোক, যাই হোক না কেন, বইমেলাতে এসে বই কেনার মজাটাই আলাদা। আর তবে হ্যাঁ, আমার একটুখানি আরো আগে একদিন আসলে ভালো হতো, তাহলে আরেকটু ঘুরে ঘুরে বইগুলো দেখতে পারতাম। কেননা এবছর যেন ঠিক বইমেলার ভেতরে মানে বইয়ের দোকানগুলোতে ঢুকতে পারলাম না মন মতন যেসব স্টলে ঢুকতে চাইছিলাম। আনন্দতে এসে আবার ট্রাই করলাম যদি একটু ঢুকতে পারি, পারলাম না গো। কত প্রকাশনী এসেছে, নতুন নতুন বেশ কিছু প্রকাশনীও যেন এবছর দেখছি। আমার অবশ্য সব প্রকাশনীর নাম মুখস্থ না, কয়েকটা হাতে গোনা প্রকাশনীর নাম মনে থাকে। আর হ্যাঁ, যখন স্কুলে পড়তাম তখন অবশ্য অনেক প্রকাশনীর নাম মনে থাকতো। এখন তো গল্পের বইয়ের পাতা ছাড়া খুব একটা তো বই পড়া হয় না, তো যার জন্য আমার বইয়ের পাতাগুলো ওই গল্পের বইয়ের পাতাতেই থাকে বেশি।
যাদের দেখছো আমার পেছনে, বলবো পরিচয় দেব, এই দাদা আর ওনার মেয়ে দুজনেই রয়েছে আমার সাথে। বলবো কারা ওনারা, নিশ্চয়ই বলবো। তার আগে চলো সবাই মিলে আগে একটুখানি বইমেলাটা ঘুরে দেখি। তোমরা কারা কারা এসছো বইমেলায় একটু জানিও তো, আর কে কি বই কিনলে আর কার কোন ধরনের বই পড়তে বেশি ভালো লাগে সেটাও আমাকে জানিও। আমি আর দাদা মিলে এখন খুঁজছি একটুখানি বইগুলোকে, কিন্তু যেই প্রকাশনীটাতেই ঢুকতে চাইছি সেখানেই বাদ দিয়ে পরেরটাতে ঢুকতে পারছি। মানে হলো এত ভিড় আর এত লাইন, উফ আর পারছি না। একই প্রকাশনীর পাশ দিয়ে চারবার পাঁচবার করে ঘুরতে ঘুরতে এই যে মিত্র আর ঘোষ প্রকাশনীর ভেতরে মানে এখানে ঢুকে পড়েছি অনেক কষ্টে, তাও লাইন দিয়ে, মানে ভাববার বিষয়, লাইন দিয়ে ঢুকেছি প্রকাশনীতে, মানে কিছু বলার নেই। আর দেখেছো ভেতরটা কি লেভেলের ভিড়, দেখো কত কত নতুন নতুন বই এসছে, কত ভালো ভালো বই, আর বইয়ের গন্ধ যা ভালো লাগে না গো আমার, কি বলবো। নতুন বইয়ের গন্ধটাই যেন একটা অদ্ভুত মাতোয়ারা ফিলিংস আছে। এই ফিলিংসটা বোধহয় আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। স্কুলে যখন পড়তাম না, বই যখন আসতো না, আমি যেন বইয়ের গন্ধ শুঁকতাম। আর এই দেখো পাশেই দেখছি অনিন্দ্যদা এসছেন, কি সুন্দর একটা গান শোনাচ্ছিল, সেটা একটুখানি রেখেছি, তোমাদের এখানে দেওয়া দিলে ভয় লাগে, বুঝে নাও। <laughs> চলে এসছি আবার বেরিয়ে। এই সাইডে দেখো আরো কিছু প্রকাশনী এসছে, দাদা এখনো ভেতরেই আছে। আমি বললাম তুমি এখানে আরেকটুখানি থাকো, আমি একটু চারপাশটা ঘুরি। ওই গুতোগুতি করে আমার দ্বারা ঠিক বই দেখাও হচ্ছে না, বই পড়া তো দূরে থাক, আর বই কেনার যেটা চিন্তা ভাবনা করে এসেছিলাম সেই বইও আমি এখানে পাচ্ছি না। তো বাবা দরকার নেই ভেতরে গুতোগুতি করার থেকে, বরং আমি সরে গেলে আরেকটা মানুষ ঢোকার চান্স পাবে, এই ভাবনা থেকেই বেরিয়ে এলাম। আর এই দেখো একটা ছোট্ট বন্ধু, কি সুন্দর না, এটাতে আমার দারুণ লাগছিল ওনাদের কথোপকথনগুলো। কিন্তু ওই যে সাইড নয়েজ কি করে দিই বলো তো, তোমাদেরকে একটু শুনতে ইচ্ছে তো করছিল। এই দেখো অনেক কিছু স্টল দেখছি যেগুলো একটুখানি নাম না জানা বা একটু কম জানা, সেগুলো জানো তো ভিড়টা একটু কম। আর যেগুলো আমাদের সেই ছোটবেলার সঙ্গে যুক্ত বা খুবই পরিচিত, সেই স্টলগুলোতে কিন্তু ঢোকার এবার পারমিশনটা মনে হচ্ছে সে ঢুকবার বা ঢুকে ঢুকে যাওয়ার মতনই গল্প, ঢোকার পারমিশনটা বড়ই কম। তাও ঘুরে ঘুরে চেষ্টা চালাচ্ছি যদি একবার দুবার করে ঘুরে ঘুরে আসার পর ঢুকতে পারি। দেশ পাবলিকেশনেরও সেম অবস্থা, খুব ঢোকার ইচ্ছে ছিল, সেই যেই দেখো লাইনগুলো চলছে, এইভাবে হয় কি বলবো বলো। বলতে বলতে আরেকটা সাইডেও চলে এসেছি।
আমার তো বইমেলা ঘুরতে দারুণ লাগছিল। আর বইমেলাতে শুধুমাত্র বই কেনার আকর্ষণটাই কিন্তু সব নয়, সাথে কিন্তু থাকে বেশ নতুন নতুন খাবার দাবার খাওয়া, সাথে আড্ডা, গল্প, সবকিছু। আর এখানে বেশ একটা কুইজ হচ্ছিল, দেখতে দেখতে চললাম আরেকটা সাইডে। এইখানটা যেন সবাই মিলে বেশ সুন্দর গান বাজনা করছিল, আমরাও দাঁড়িয়ে একটু শুনলাম। এবার চলো তোমাদের সাথে আমার এই দাদা আর ছোট্ট বোনটার পরিচয় করে দিই। ও আমার বোন না, অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার ভাইঝি। উনি হচ্ছেন ভাস্কর দা। ভাস্কর দা হচ্ছেন আমার দাদার ছোটবেলাকার বন্ধু, একেবারে ছোট্ট বয়সের বন্ধু। আর ভাস্করদার মেয়ে হচ্ছে রায়া শালঙ্করা। কি সুন্দর না নামটা, আমার তো ভীষণ পছন্দ ওর নামটা। তা আমরা সবাই মিলে আজকে এসছি এই মেলাতে। মেনলি বলতে গেলে আজকে ভাস্কর দা আর রায়ার উদ্যোগেই আসা হয়েছে আমার বইমেলাতে। আমি তো রোজই ভাবছিলাম আসবো, এসে আর ওঠা হচ্ছিল না। আজকে আমার কাছে পিসি তোমাকে তো আসতেই হবে, আমরা সবাই মিলে একসাথে বইমেলা দেখবো। আর এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তোমরা তো জানোই বইমেলা নিজস্ব প্রাঙ্গণে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই হয়ে থাকে। তো এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছিল, আমরাও একটু অল্পক্ষণ শুনে এবার চললাম আরেক দিকে। এবার আমাদের কিন্তু আস্তে আস্তে বেরোতে হবে, কেননা পেটে কিন্তু ছুঁচোর ডন বেশ ভালোই দিচ্ছে। দেখি সামনের দিকে কোনো খাবার দোকান টোকান কিছু পাই কিনা, কেন ফুড কোর্ট না পেলে মনে হচ্ছে হবে না। বলতে বলতে চলেই আসছি মনে হচ্ছে ফুড কোর্টের দিকটা। হ্যাঁ, ওদিকটা যথেষ্ট ভিড় মনে হয়। হ্যাঁ, এই তো এসে গেছি ফুড কোর্টে। চলো একটু মন মতন যদি কিছু খাবার পাই তো খাবো, নাহলে বেরিয়ে গিয়ে বাইরে কিছু খাবো। আর আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো তোমাদের? ভালো লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর মিষ্টি নিবেদিতাকে কিন্তু সাপোর্ট করতে কখনো ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকে এই অবধি। টাটা বন্ধুরা।